হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা রান্না করব মুরগির মাংস। তো তার আগেই আমরা একটি টমেটো এবং আদা রসুন বাটা পেস্ট করে নিয়েছি। এরপরে চলে যাব আমরা মাংস ম্যারিনেটে। মাংসটি আমরা ম্যারিনেট করব প্রয়োজন মতো যে আদা রসুন পেস্ট এবং লবণ, হলুদ যা যা আমাদের প্রয়োজন সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। তো আমরা আমাদের লবণ হলুদের পাশাপাশি এখানে যে পেস্টটি তৈরি করেছি আদা রসুন এবং একটি টমেটো, যেন খাবার স্বাদটি একটু অন্য রকমের হয়, তো আমরা সেই পেস্টটি এখানে দিয়ে দিব। আর এই মেরিনেটে আমরা এখন মশলা ব্যবহার করব না, মশলা আমরা পরে ব্যবহার করব এবং অবশ্যই আমরা বাটা মশলা ব্যবহার করব। আমরা প্রথমেই এখানে যে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি এবং এখানে আমরা আরেকটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে আর টক দই। এই টক দইটি ব্যবহার করলে মাংসের স্বাদটি আর একটু বেড়ে যায়। তো আমরা টক দই, পেঁয়াজ যা কিছু আছে সব কিছু দিয়ে আগে মুরগির মাংসটি ম্যারিনেট করে নিচ্ছি খুব ভালোভাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা টক দইও দিয়েছি। তো এখন আমরা চলে যাব মাংস ম্যারিনেটে। মাংসটি ম্যারিনেট করে আমরা সেটি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, আবার ঢেকেও রেখে দিতে পারেন 10 মিনিটের জন্য। তো আমরা এখন মাংসটি ম্যারিনেট করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ রেসিপি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব। তো চুলায় তেল দিয়েছি। 10 মিনিট পরে আমরা ফিরে এসে যে মাংসটি তেলের উপরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমরা এখানে কিছুক্ষণ কষিয়ে নেব মাংসটি। পাশাপাশি আমরা চলে যাব মশলা বাটায়। আমরা গোটা মশলা দেখতে পাচ্ছেন আপনারা, এই মশলাটি আমরা পেস্ট করে নেব ব্লেন্ডারে। এদিকে আমাদের মাংস প্রায় পানিটি কমে এসেছে, মাংস যে ভুনা করার সময় হয়ে এসেছে। তো এই মাংস কষানোর আগে আমরা এখানে একটু মরিচ বাটা দিয়ে দিয়েছি এবং যে আমরা যে মশলার যে পেস্টটি সেটাই আমরা দিয়েছি। এটা আমরা পরে দিলাম, এটা আমরা প্রথমে দিইনি। মাংসটি যখন কষানো অবস্থায় থাকবে সে সময় আমরা দিব, না হলে মাংসটির রঙটি কালো হয়ে যেতে পারে। তো আমাদের মাংসটি প্রায় শেষের দিকে রান্না। তো এভাবে মুরগির মাংস খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা চেষ্টা করতে পারেন।